আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই দেখেন আমার বাবুর উপহার চলে এসেছে।
চলে আসছে যে
কি কি উপহার দেখাবো। আম্মু উপরে উঠে বসেন। আমরা কিন্তু এখনো দেখি নাই কি কি দেওয়া হয়েছে বাবুর জন্য,
খোলো দেখি কি কি দিয়েছে আমার সোনা ভাইয়ের জন্য কি বোনের জন্য, যাই হোক যেটাই আসবি।
তার জন্য দেখি কি কি আসছে।
হ্যাঁ ও
এদিকে আম্মু চেন। তো এটা কিন্তু একটা ফুল কম্বো, একটা বাবুর যা যা লাগে সব পাঠানো হয়েছে। বেবি কি পেজ এটা?
Baby Jane.
Baby gel Gen.
Jane Jane.
এই যে কারণ আম্মু মনে হয়
আস্তে একটা বাই করো, এদিকে বাই করো।
ও
উল্টা উল্টা উল্টা।
এটা মনে হয় বেড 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 এদিকে।
মশারি, এই
এই যে ফার্স্টে আমরা হচ্ছে বড় জিনিস বের করলাম, সেটা হলো মশারি।
মশারি আর বেড এই যে টাঙায়।
একদম অ্যাডজাস্ট করা না,
হুম,
কালারটা সুন্দর তো না?
সুন্দর।
কালারটা সুন্দর, ফুল ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, এরা এরা বিছনা পাত হয়ে।
কেমন লাগতেছে বলেন তো? সুন্দর লাগতেছে না আম্মু? শুতে পারবে বাবু
তুমি ঢুকে পড়ো।
হ্যাঁ
গরমের ভেতরে?
এই তুমি শুয়ে পড়ো আগে।
হ্যাঁ, ফ্যান চলবে, উপরে ফ্যান চলবে।
হ্যাঁ, বাতাস ঢুকবে না, না সুন্দর হয়েছে।
হুম,
এই একটা, তারপর আর কি দিছে দেখি, সাথে কোল বালিশ।
কোল বালিশ, বালিশ
দেখেন কত ছোট কোল বালিশ, মাথার বালিশ, কি সুন্দর, Cute cute.
কিউট। এই যে দুটো।
এই যে একটা, তিনটা বালিশ বেডের সাথে। ওমা, এটা কি সেট? কি সুন্দর বাবুদের চিরুনি না?
হুম,
একটা বাচ্চা বাবুর যা লাগে। এগুলো হচ্ছে তাওয়াল, ছোট ছোট তাওয়াল। তারপর এটা কি?
এটা বলতো কি, ফিডার সাফ
সাফ করার
ও যে ফিডার পরিষ্কার করে না, ফিডার পরিষ্কার করা।
করা, ফিডার পরিষ্কার করার জন্য ব্রাশ।
আর এটা হচ্ছে মুখে দিয়ে রাখে, ওইটা এটা দিতে হয় না, ইউজ করাতে হয় না, না।
না,
আর এটা ওই যে কি জানো বলে,
ফিডারের ইয়ে
এটা নিপিল।
নিপিল। হ্যাঁ, আর ফিডার, এই দেখেন ফিডার। তারপরে আছে হচ্ছে এটা কি তাওয়াল, একটা তাওয়াল।
তোয়াল।
এই দেখেন পিঙ্ক কালার,
অনেক সুন্দর জিনিস দিছে তো।
pink pink pink,
হ্যাঁ, আসলে সুন্দর লাগছে পিঙ্ক কালার গুলো।
pink colour গুলো বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে তাওয়াল, এটা কোলে নেওয়ার তাওয়াল না?
হুম,
হ্যাঁ,
এই দেখেন, তো দেখাও কাছে থেকে। এই যে খুবই সুন্দর একটা সেট।
এগুলো যে শীতের ভিতরে যে মাথায় করে দিয়ে।
আর এই তাওয়ালটাও খুব সফট, দেখেন তাওয়ালটাও খুব সফট।
হুম
আর এটা হচ্ছে যে অলক্লাদ বলে না কি, হ্যাঁ, যে
হুম, যে কোলে নেয়।
করে নাকি প্রস্রাব করলে পরে যে
করলে পরে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটার
ইয়ে তোমার
গাটা ভিজে যায়, জামা কাপড়
জন্য।
হ্যাঁ,
আছে, ওই জন্য এই পয়েন্ট দিয়ে নেয়।
এটা সুন্দর হয়েছে, এটার কালারটাও সুন্দর, মানে সবকিছুর কালার গুলো বেশ সুন্দর। আর এগুলো মনে হয় হচ্ছে যে খাওয়ানোর টাইমে নাকি,
লালা হ্যাঁ, এই যে এগুলা বাদে
কি বলে?
খাওয়ানোর টাইমে
না না, এর নাম কি বলে আম্মু?
কি
নাম জানি না, কে কি বলে জানি না, আমরা তো অত এক্সপিরিয়েন্স নাই।
কিভাবে দেয় এটা আবার?
এটা মনে হয় গলার সাথে বাঁধে আম্মু, এই যে এরকম করে বাচ্চাদের গলার সাথে বাঁধে না,
গলার সাথে।
ও ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না?
দিয়ে এরকম করে দেয়।
ঠিক আছে নাকি আপনারা বলবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা অবশ্য কাঁচা তো ভুল হইতেই পারে, স্বাভাবিক।
এগুলো কাঁথা
আর এগুলো হচ্ছে কাঁথা, নকশি কাঁথা, পাতলা এক পাল্লার দিছে, অত ছোট এ
না, দুই পাল্লা। ও না, দুই পাল্লা,
এক পার্ট, এক পার্টের কথা,
এই যে দুই পাল্লা,
দুই পাল্লার, এই যে দুই পাল্লার, কাছে দেখাও,
দুই পাল্লার। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনটা।
এই দেখো ওই যে একটা পাতলা হয়েছে, আর একটু মোটা হইলে ভালো হইতো না? ও কোনো ব্যাপার না।
দুই পাল্লা।
আল্লাহ, ডাইপার দিছে কতগুলা, একটা দুইটা আম্মু ডাইপার কয়টা গুনেন তো।
এই দেখো তো ড্রেস অনেক
এখানে হচ্ছে কি বলে এটার আম্মু,
জামা টেপ
টেপ বলে, ওই তো নিমা, নিমা বলে নাকি। এখানে কয়টা দিছে, তিনটা। বাবা এই দেখো
সে তো দেখছি বাবা কম্বো ব্যাগ গো। হ্যাঁ,
বাবুর কিচ্ছু লাগবে না। আর এটা কি ক্যাপ, সুন্দর তো, এটা তো আমারই পড়তে ইচ্ছা হচ্ছে না।
মাথার টুপি
টুপি না, এই যে মোজা, ও সরি টুপি মোজা দুইটাই অ্যাডজাস্ট করা, কি কিউট গো দেখো।
কি? টুপি মোজা সেট। এই পাশেরটা। হ্যাঁ, তোমার তো আগেই তো চলে আসলো নতুন জিনিস।
এদিকে আসো। এত এত জিনিস আগে পাইছ, কয়টা ডাইপার আম্মু?
আম্মু গোলছে, কাউন্ট করছে।
ডাইপার কতগুলা পাঠাইছে দেখো,
20টা
ওরে বাস,
20টা ডাইপার, বাবারে বাবা।
ভরি গেছে বস্তায় দেখো।
আর এগুলা হচ্ছে আম্মু মোজা,
আর এগুলা নেংটি ও হাতে তো ঢোকাতে হয় যে হাত মাত দিয়ে মুখ ছিলি ফেলা দেয় যে
সুন্দর হয়েছে এটাও না বলো?
পড়ো তো, পড়ো তুই দেখি, তুমি পড়ো।
আমার মাথায় কি হবে ছোট বাচ্চাদের মোজা, এটা এতে ঢুকাতে হবে।
আল্লাহ
আর এগুলাকে কি বলে, নেংটি, নেংটি এগুলা বাঁধতে হয়, কোথাও অনেকগুলা দিচ্ছে।
নেংটি নেংটি।
আল্লাহ।
1 2 3 4 5 6 7 8, 8টা দিচ্ছে। তো যাদের নতুন বাবু হবে তাদের জন্য এই কম্বোটা কিন্তু একদম পারফেক্ট, আর কিছু লাগবে না কেনা, ঠিক না বলো?
হ্যাঁ,
এই যে লাস্টে আরো আছে তো,
আর কি আছে দেখি।
এই যে
ও এটা হচ্ছে এই ওয়াটার টিস্যু, মোছামুছি করতে হবে না বাচ্চার।
এই যে
আর হচ্ছে কটন বাড, কটন বাড তো আমারই লাগবে, আমার যেই কান চুলকায়।
তোমার ইউজ করার জন্য এটা মনে হচ্ছে, বা ছোট বাচ্চাদের কটন বার কি করতে লাগে তা জানি না।
আর এটার ভিতরে দেখেন কতগুলা জিনিস আছে।
ওরে কান পরিষ্কার করতে লাগে না, নাক পরিষ্কার করতে।
আচ্ছা, আমার তো এটা কি জিনিস দেখাও তো।
এটার ভিতরে আছে হচ্ছে বাবুর চিরুনি, তারপরে হচ্ছে নেল কাটার, কি সুন্দর নেল কাটারটা, খুব ভালো।
কুটি মানুষ
এই জন্মাপর থার্মোমিটার, তারপর সিজার আছে, তারপর এটা কি, এটা হচ্ছে নেল সি করার, ফিনিশিং করার। এই জিনিসটা কি গো?
এটা চিমটি, না না চিমটি টাইপের, এই যে তোমার শুং, তা আমি জানি না।
এটা মনে হয় শুং টাইপের, এটা শুং বলে, হ্যাঁ বলে চিমটি টাইপের, শুং দিয়ে যে ই করে না, মাথা চুল টুল তুলে। এখন এটা বাচ্চাদের কি কাজে লাগে জানি না।
আর একটা আছে ড্রপ, ড্রপই তো নাকি?
এগুলো কি যে মেডিসিন খাওয়ানোর এগুলো। আর এটা হচ্ছে ব্রাশ,
চুল
বাইরে বাচ্চাদের
বাহ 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 বাহ, তোমার তো সব কিছু চলে আসলো, আর কি লাগবে? হ্যাঁ
সব হয়ে গেছে এখন। বাবুর দাদি অলরেডি বাবুর জন্য সবকিছু গুছাইছে।
এই যে এটা কাঠ
এটা মনে হয় পাউডারের কোটা না, পাউডারের একটা বক্স।
হ্যাঁ, পাউডার কেস মনে হচ্ছে তো।
অনেক কিছু পাঠাইছে, অনেক কিছু।
তো thank you baby gen page থেকে আমাদের এটা আসছে।
আপনাদের যদি কারোর লাগে অবশ্যই অর্ডার দিয়ে দিবেন।
তো একদম মানে মানে কম্বো প্যাক, একটা বাবুর যা যা লাগে প্রয়োজন সবকিছুই এর ভেতরে আছে। বলো তুমি কি হ্যাপি?
অনেক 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 অনেক
হ্যাঁ যাক,
এসব দেশ পেজের থেকে বুঝেছেন,
হলো। ডাইপার দিছে কতগুলা কাকি দেখছেন?
দেখছি তো তাই।
জামা টেপ,
তো তোর মা আছে, তো মা দুটো দিলি না কত জন্য? হ্যাঁ,
ডাইপার তিনজনে ভাগ করে নিয়ে নেন। কতগুলা ডাইপার, 20টা ডাইপার দিছে না?
তাই তো দেখছি।
এগুলো কত সুন্দর নরম, এখানে তো চাইতে এখানে তো খড়খড় করে গাছটা,
হুম, ফার করে।
এটাই ভালো হয়েছে না, একটাতেই হয়ে যায়, এগুলো আর বেশি লাগে না তো।
হুম হুম। না না না
তারপর এটা তাওয়াল, আর এটা গা মোছার, এটাও নরম আছে।
এটা দিয়ে এই পাশে মাথা দেয়, মাথার ওই কপালের ভিতর দিয়ে।
শীতকালে লাগে,
না না, ডক্টরের কাছে বেরোনোর সময় এরকম
না না, ডক্টরের কাছে বাইরে টাইরে গেলে
হ্যাঁ
লাগে,
এটা ঢেকে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঢেকে নিয়ে যেতে হয়।
রোদ যাতে না লাগে না, সেই
সবই লাগবে এখানে, যা যা আছে সবই লাগবে, শুধু এটাও ইউজ করে।
কোলবালিশ মাইক দিছিলে যে এটা
হ্যাঁ,
শীতেরটাকে এখন গরমে চলে, এখন গরমের কম্বই
এটা মুখের মধ্যে দিয়ে রাখা, মুখের মধ্যে দিয়ে।
দিয়ে রাখা, হ্যাঁ বাইরে গেলে তখন
কাকি দিয়ে রাখবি না, বুঝছো?
বড় দাদি দিয়ে রাখবে মুখে। তো এখানে হচ্ছে ভাজি হচ্ছে, কি ভাজি এটা আম্মু?
ঝিঙে আর পটল
ঝিঙে আর পটল, এই যে দুইটা একসাথে ভাজি হচ্ছে, অনেকদিন পরে না ঝিঙে পটল ভাজি। আর এখানে হচ্ছে লাজনে দিয়ে কি রান্না হবে?
মসুরের ডাল
লাজনে দিয়ে মসুরের ডাল। আমাদের বাড়িতে যেটা দেখেন গাছ কিন্তু লাজনে গাছ হয়েছে না, সাজনে হয়।
সাইজ এখন ফুরা গেছে, এখন আর সাইজ নাই।
আর সাজনে আর লাজনে কিন্তু একই ধরনের সবজি, এজন্য দেখে মনে হয় ক্যামেরাতে যে একই জিনিস।
হ্যাঁ কিন্তু আলাদা, একই রকম দেখা যায়।
আপনি লাজনে সাজনে বললেও সমস্যা নাই।
সাইজ শোনো, সাইজ গাছ মানে ঢোলে ঢোল হয়, ঢোলে বাড়ি পড়ে যে তখন ওই সাইজ ফুল হয়ে যায়, আর ভিতরে সাইজ আর পাওয়া যায় না বৈশাখ মাসে, তখন ওই নাজনি খায়।
তো আমি যখন এই যে ভিডিওতে বলি যে এটা লাজনে, তখন সবাই কমেন্ট করেন আপনার শাশুড়ি এত শিখাইলো সাজনে, তো এটা তো সাজনে না, এটা লাজনে, এই জন্য লাজনেই বলা হয়।
এটা লাজনি, লাজনি 12 মাস ধরে, আমার এই গাছের 12 মাস লাজনি ধরে।
তো যাক, নিজেদের কাছে সবজি খাওয়া হয়, আমাদের প্রায় সময় এই রান্না করে খাওয়া হয়, আমরা সবাই পছন্দ করি। এটাতে কি দিয়ে হবে আম্মু?
ডাল, মসুরের ডাল দিয়ে
মসুরের ডাল দিয়ে। তো ডাল দিয়েও ভালো লাগে খেতে বেশ।
বলে গেলাম যে আম ডাল রান্না করবো, তো ডাটা দিয়ে রান্না করবো।
ডাটা দিয়েই করেন না, আম ডাল তো খাইলাম এই কয়দিন।
হ্যাঁ,
তো এদিকে আম্মুর কাছে বললাম যে ভাত তো সবই সময় খাচ্ছি, তো একটু মুখরোচক খাবার দাও বা চাপাতে পারি সেই রকম। তো আম্মু বলছে ছোলা ভাজা করে দিই।
তাই ছোলা ভাজি দিয়ে
তো ভাজা ছোলা, ছোলা রান্নার জন্য আলো নি।
একদিন মনে করেন রান্নাই করবো, তো হচ্ছে না, ভাজি খাই।
এই ছোলা ভাজা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাইরে গেলে পারে এই ছোলা ভাজা বা বুট ভাজা এগুলা খাইতে কিন্তু ভালোই লাগে।
তো খালা বাড়ি থেকে আমাদের গম দিয়েছিল আরো কতদিন আগে, 15-16 দিন আগে না আম্মু?
হ্যাঁ,
তো ঈদের পর পর বেড়াইতে গেছিল আম্মুরা, তখন দিছিল। আর সেই গম এখন ভাঙাই নিয়ে আসা হয়েছে আজকে। আনানোর পরে এই যে এখন ছাকা হচ্ছে না, চালা হচ্ছে, সরি চালা হচ্ছে।
চালা হচ্ছে, চালা। এই যে গমের চালগুলা বের হয়ে যাচ্ছে, যে
এগুলা কি হবে না আম্মু?
এগুলা ওই যে ছাগল খাবে না, ছাগল।
ছাগল খাবে, হ্যাঁ ছাগল খাইতে পারবে। তো এখানে আরো আছে প্রায় 5-6 কেজির মতো আছে না?
অল্প অল্প করে ভাঙায়, অত ভাঙালে
হ্যাঁ একসাথে তো আর অত ভাঙানো আর প্রেশার, ওইগুলো আবার ছাকা লাগে। এই যে এইগুলা বের হইলো পরিষ্কার করার পরে বক্সে ভরে রেখে দিলে অনেকদিন।
কত ছাল থাকে দেখো ভিতরে চোষা।
এগুলো আবার ছাগলের খাবার, সবকিছু থেকে মানে একটা খাবারও কিন্তু নষ্ট হয় না, কোনো না কোনো ভাবে কিন্তু খাওয়াই হয়, ঠিক না? তো গমের আটার রুটি কার কার পছন্দ জানাবেন, আমার তো বেশ ভালোই লাগে।
দেশি গম
দেশি গমের আটার রুটি ভালোই লাগে খেতে। এই যে কতখানি হয়েছে দেখেন। রাতের বেলা আম্মু বসে বসে কাজ করতেছে, আব্বু আসবে, আব্বুর জন্য রুটি। আব্বু হলো সকালেও রুটি খায় আব্বু, আবার হচ্ছে রাতেও রুটি খায়।
ও দিলে তিন বেলায় খাবি নে।
না, দিনের বেলা একটু ভাত খাওয়া উচিত, কারণ সারাদিন কাজ করে একটা শরীরের একটা ইয়ের দরকার আছে না।
হ্যাঁ,
তো ভাতটা দুই বেলা রুটি খাইলে শরীরও ভালো থাকে।
হয়ে গেছে, শালগুলো খেয়ে রাখলেই পরে আবার।
হয় না, এটা ভরে গেছে, থাক, ওগুলো আবার পরে এই শেষ হোক তারপরে আবার করা যাবে না।
হ্যাঁ, আর ছাগল দিয়ে দিই।
আর খালার ছাগল রে দেওয়া যাবে না, খাবে না। আম্মু অনেক ফুল একটা রুটি বানাইছে, একদম খুব সুন্দর ফুল ছিল না, এমন বল হয়ে গেছিল, অ্যাটাম বম হয়ে গেছে,
কিন্তু খাতে ভালো লাগে।
বালিশ রুটি।
বালিশ রুটি। আল্লাহ।